Welcome to readers eye, পাঠকের চোখে আপনাদেরকে আরও একবার স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পণ। বিষ্ণুপুরের নাম শোনেননি এমন বোধহয় বঙ্গবাসী খুব কমজনই আছেন। আর আমরা যারা বাংলায় কথা বলি, এই বাঙালি, আমাদের কাছে শ্রীকৃষ্ণ কীর্তন একটা ভীষণ বড় আবেগের জায়গা, ভীষণ আবেগের জায়গা। আমরা ভীষণভাবে আবেগপ্রবণ হয়ে পড়ি শ্রীকৃষ্ণ কীর্তনের কথায়। এই শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কার হয়েছিল বাঁকুড়ার বন bishnupur এ। শ্রীনিবাস আচার্যের দৌহিত্র দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে। এই বন bishnupurটা ঠিক কোথায়, কেমন ছিল সে সময়ের বন bishnupur, যেখান থেকে পরবর্তীকালে 1909 খ্রিস্টাব্দে আবিষ্কার হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি। এই bishnupurের আদিম ইতিহাস কেমন কেমন ছিল, এই bishnupur আগে কাদের, কোন রাজাদের সম্পত্তি ছিল, কেমন করে তা হস্তান্তর হয়ে গেল একজন থেকে অন্য জনায়, কেমন করে bishnupurের মানচিত্রে বদলে গেল শাসকের সংজ্ঞা, শাসকের সীমানা, এমন নানা ঘটনা সম্বলিত একটা গ্রন্থ নিয়ে আজকে আমরা কথা বলবো। সঞ্জীব চট্টোপাধ্যায়ের কলমে গুপ্ত বৃন্দাবনে এই বই নিয়ে আমরা কথা বলবো। আপনার ঘরের দেওয়ালে যে টেরাকোটার কাজ করা মূর্তি টাঙানো রয়েছে, তারও জন্ম এই bishnupur এ। কারুশিল্পের ন্যাশনাল সিম্বল হলো এই জায়গা। বিশাল ওয়েল পেন্টিং, আর তার সঙ্গে সঙ্গে আমাদের আবেগ, আমাদের অনুভূতি রীতিমতো জড়িয়ে। এর পাশাপাশি জড়িয়ে রয়েছে অম্বুরি তামাক আর বালখানা তামাকের গন্ধ। এই সমস্ত কিছু নিয়েই আমাদের মল্লভূমি bishnupur. এই bishnupurে একটা সময় যারা রাজ করতেন তারা মল্লরাজ। রীতিমতো তারা সেই সময় তাদের স্বপ্নের রাজ্যপাট গড়ে তুলেছিলেন এই বাঁকুড়ার এই bishnupurে। এবং এর যে প্রাকৃতিক পরিবেশ, বন্ধুর পরিবেশ, তা রীতিমতো সেই সাম্রাজ্যকে একটা প্রাকৃতিক নিরাপত্তার বলয় প্রদান করেছিল। বহিঃশত্রুর আক্রমণ হোক বা অন্য কোনো রকম কোনো আক্রমণ, যাই হোক না কেন, সমস্ত কিছুকে রাজার সৈন্য প্রতিহত করার আগেই প্রকৃতি তাদের আটকে দিত। তার সঙ্গে সঙ্গে ছিল মল্ল রাজাদের সৌন্দর্যবোধ, তাদের বীরত্ব গাথা আর তাদের সামাজিক রীতিনীতি ইত্যাদিতে মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর স্বপ্ননগরী। 1805 সাল নাগাদ তখন রীতিমতো ইংরেজ শাসন শুরু হয়ে গেছে, সমস্ত কিছু শেষ হয়ে গেল। রাজা, রাজ্যপাট, দেব দেবী, দেবতার অস্তিত্ব সমস্ত কিছু মিলেমিশে এক হয়ে গেল, ভুলুণ্ঠিত হয়ে গেল বর্ধমানের মহারাজার কাছে। বর্ধমানের মহারাজা মাত্র 2,15,000 টাকায় সমস্ত রাজ্যপাট কিনে নিয়েছিলেন। কিনে নিলেন ফেলে আসা অতীত মল্ল রাজাদের, ফেলে আসা আবেগ বাঁকুড়াবাসীর, বিষ্ণুপুরবাসীর। bishnupur যুক্ত হয়ে গেল বর্ধমানের রাজার রাজক্রিয়াকর্মে। এখানে কি ছিল, কি আছে, যা ছিল তার কতখানি আছে, সে সমস্তরই একটা তত্ত্ব তালাশ, একটা অনুসন্ধান প্রক্রিয়া এই গ্রন্থ জুড়ে করেছেন আমাদের ভীষণ প্রিয় সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়। এই bishnupur দর্শন করতে এসে সারদা মাকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, ওগো bishnupur, গুপ্ত বৃন্দাবন তুমি দেখো। সে কি, bishnupur আর গুপ্ত বৃন্দাবন? তাহলে বৃন্দাবনের কোন অংশ এখানে লুকিয়ে আছে? কোন বৃন্দাবনের কথা ঠাকুর বললেন মাকে? আচ্ছা, আপনাদের তো খুব স্বাভাবিক প্রশ্ন জাগতেই পারে যে বিষ্ণুপুরের নাম bishnupur কেন হলো? চলুন সে গল্প না হয় আপনাদেরকে জানিয়ে দিই একটু। মল্লদের কুলদেবতা বাসুদেব, সেই নাম অবলম্বনেই bishnupur গ্রাম। কিন্তু মল্ল রাজবংশের কুলদেবতার নাম অনন্তদেব। গবেষণার আরো একটা যুক্তি আছে যা গ্রহণযোগ্য। মা দুর্গারই আরেকটা রূপ মা মৃন্ময়ী। শ্রী শ্রী চণ্ডীতে মা দুর্গাকে এইভাবে আরাধনা করা হচ্ছে, তং বৈষ্ণবী শক্তিরন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া। অর্থাৎ হে দেবী, আপনি অনন্ত বীর্যা বৈষ্ণবী শক্তি, অর্থাৎ বিষ্ণুর জগৎ পালিনী শক্তি। আর রাজা জগৎমল্লকে দর্শন দিয়ে এই শক্তি দেবী আশ্বাস দিয়েছিলেন, জগতের রক্ষাকর্তা বিষ্ণুর আমি শক্তি, সেই শক্তি দিয়ে আমি তোদের ঘিরে রাখবো। এই রাজ্যের নাম হবে বিষ্ণুর পুরী, অর্থাৎ bishnupur. এই বিষ্ণুপুরে কি শক্তপোক্ত রাজত্ব ছিল মল্লদের, ভাবুন একবার।
আদিমল্ল থেকে শুরু করে চৈতন্য সিংহ পর্যন্ত মোট 1108 বছরের রাজত্ব। ভাবা যায়? পাহাড় আর বনভূমি দিয়ে ঘেরা রয়েছে এই মালভূমি অঞ্চল। মল্ল রাজারা বর্ষার জল ব্যবহার করতেন আর বন্যার জল মিলিয়ে রাজ্য রক্ষার কাজে ব্যবহার করতেন। ইতিহাস বলছে পাহাড় বেষ্টিত bishnupur যেন নিজেই নিজেকে রক্ষা করছে। আর মা মৃন্ময়ী কি এই কথাই বলতে চেয়েছিলেন জগৎমল্লকে? সেই সময় bishnupur এ মোট 7টি বন্ধ বা বাঁধ ছিল, প্রত্যেকটি সুগভীর হ্রদের মতো। তাহলে আপনি প্রশ্ন করতেই পারেন, bishnupur কে কি বাঁধপুর বলা যেতে পারে? bishnupur এর পূর্ব দিকে 3টে বাঁধ, লাল বাঁধ, কৃষ্ণ বাঁধ এবং শ্যাম বাঁধ। পশ্চিমে যমুনা বাঁধ, কালিন্দী বাঁধ এবং গন্টন বাঁধ। আর মধ্যভাগে রয়েছে পোকা বাঁধ। অনুমান করা হয় এই পোকা শব্দটি এসেছে পোক্ত শব্দের অপভ্রংশ রূপ থেকে। আর এই বাঁধগুলির ব্যবস্থা বর্তমানের ইঞ্জিনিয়ারদেরকেও হার মানায়। সালটা 1765। ইংরেজ বণিকরা তখন বাংলায় এসে গিয়েছেন, আর বাংলার তখন শাসনকর্তা হলওয়েল সাহেব। তিনি কি লিখছেন সেটা জানতে গেলে আপনাকে অবশ্যই পড়তে হবে গুপ্ত বৃন্দাবনে, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। এখানে প্রসঙ্গ আছে শ্রীনিবাস আচার্যের। bishnupur এ কিভাবে শ্রীনিবাস আচার্যের প্রসঙ্গ এলো আপনি যদি জানতে চান, আপনাকে অবশ্যই সম্পূর্ণ বইটা একবার পাঠ করতেই হবে। বই থেকে আর একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। শ্রীনিবাস চললেন চৈতন্যদেবের লীলাস্থলে পুরীতে। উদ্দেশ্য ছিল গদাধর পণ্ডিতের কাছে ভাগবত পাঠ শিক্ষা। আর পণ্ডিত মহাশয় তিনি শ্রীনিবাসকে পুঁথি দেখিয়ে বললেন, বাবা এই দেখো আমার সে একমাত্র পুঁথি, তোমাদের মহাপ্রভুর চোখের জলে এই পুঁথির অর্ধেক লেখা ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। বঙ্গদেশ থেকে তুমি যদি একটা পুঁথি আমাকে এনে দিতে পারো তাহলে তোমাকে আমি অবশ্যই ভাগবত পড়াবো। আর তারপর যা ঘটলো, সেই সময়ের দূরত্ব, পথকষ্ট ইত্যাদি সমস্তকে তোয়াক্কা করে শ্রীনিবাস ছুটলেন বঙ্গদেশ আবার। এবং তিনি যখন পুঁথি নিয়ে গিয়ে দেখলেন গঙ্গাধর পণ্ডিত আর নেই পৃথিবীতে, তিনি দেহত্যাগ করেছেন। এমন নানা ঘটনা জীবন্ত হয়ে উঠেছে গুপ্ত বৃন্দাবনে গ্রন্থটি। আপনি যদি গ্রন্থটি পাঠ করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আর যদি গ্রন্থটি এখনো পাঠ না করে থাকেন তাহলে পড়ে ফেলুন। মাত্র 119 পৃষ্ঠার এই গ্রন্থ আপনার এক বেলাতেই পড়া হয়ে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আর অবশ্যই আপনি যদি আমাদের এই রিডার্স I বা পাঠকের চোখ চ্যানেলে প্রথমবার হয়ে দেখেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন আর আপনার বইপ্রেমী বন্ধুদের সঙ্গে চ্যানেলটি শেয়ার করুন। ধন্যবাদ।